বাধায় মন তুমি।
হাই গাইস, আজকে
হে গাইস, আজ তুই বল, তুই বল, আমি বলবো বুঝলি।
আজকে হচ্ছে মানে শুভ কাজ, ঠিক আছে? মানে কি বলবো, শুভ কাজ সব দেখতে হবে।
শুভ কাজ
তো বিয়ে করবে বন্ধু,
বুঝতে তো এতক্ষণ পেরেই গেছে,
পেরেই গেছো, কারণ থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো।
হ্যাঁ থাম্বনেল দেখে বুঝে গেছো, ঠিক আছে। তো সত্যিকারের
বিয়ে করবে, সব কিছু দেখতে হবে, ঠিক আছে?
এই উলুবেড়িয়া স্টেশন থেকে যাচ্ছি।
হ্যাঁ, জার্নি এখান দিয়ে স্টার্ট।
আর
চলো সব কিছু দেখতে হবে, ঠিক আছে? মানে কি করে কি হচ্ছে সব,
ঠিক আছে চলো
যা হবে সব দেখতে হয়ে যাবে, ঠিক আছে?
সব দেখাবো এ টু জেড, ঠিক আছে। খালি তোমাদেরকে এই কথাটা বলার ছিল আর কি, তাই জন্য একটু বলে দিলাম।
সবাই শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তোমাদেরকেও টিপস দিচ্ছি যে কি করে তোমরা এরকম কাজ করবে,
আর হ্যাঁ, তোমাদের মনে অনেকেরই কোশ্চেন জাগতে পারে যে এত তাড়াতাড়ি কিসের বিয়ে, ঠিক আছে। তো সেই সব কারণগুলো আমি বলবো কোনো, ঠিক আছে, তোমাদেরকে সব পেয়ে যাবে এ টু জেড।
সব ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যাবে।
তো চলো পরের স্টেপে দেখা হচ্ছে।
সবাই ভিডিওটা পুরোটা দেখো।
ফাইনালি আমরা ব্যান্ডেল লোকালে উঠে পড়েছি, ঠিক আছে। আর হ্যান্ডেল মারতে মানে টেনশানে পুরো কি বলবো, মানে আমি আমার দেখেছো বোনও উঠেছে, মানে বোনটাও বিয়ে দেখতে যায়,
কই দেখতে পাচ্ছ মালা, মালা বন্ধুর বিয়ে হবে।
মালা ফালা নিয়ে রেডি। আর ম্যাডাম সেইখানে আসছে, ঠিক আছে। আর ভাগ্যটা এতটাই ভালো, টিকিয়াপাড়া থেকে হাওড়ায় মানে ট্রেন দাঁড়ায়নি, বুঝতে পারছো? যারা হাওড়া লাইনে যাতায়াত করো তারা জানো, সবাই হয়তো বুঝতে পেরেছে যে আমার বিয়ে, তাই জন্য দাঁড়ায়নি, একবারে ডাইরেক্ট করে দিয়েছে। এত তাড়াতাড়ি এসে পারবো মানে হাওড়ার বাইরে, বুঝতেই পারি। তো চলো এরকম পড়ার কথা হচ্ছে, কিছু বলে দাও।
তো ব্যাপারটা হচ্ছে কি যে পরে কথা হচ্ছে, সব কিছু দেখতে পাচ্ছ কি হচ্ছে। আর তোমরাও যদি পালিয়ে বিয়ে করতে চাও তাহলে আমাদের এই টিপসগুলো অ্যাপ্লাই করে নাও, ঠিক আছে? আর কিছু বলার নেই। তো সবাই ভালো থেকো। আর দেখো
পালিয়ে গিয়ে বিয়ে করছি, আবার ব্লগিং হচ্ছে, মানে বুঝতে পারছো তো, শুধু তোমাদের জন্যই করছি, মানে তোমাদেরকে দেখাচ্ছি আর কি, ঠিক আছে। আর এছাড়া কিছুই না।
যদি মেয়ের বাড়ি থেকে জানতে পারে গান ফাটাবে, আর যদি মেয়ের বাড়ি থেকে জানতে পারে আমাদের ধরে দুজনে গান ফাটাবে।
হ্যাঁ
এই যে রডগুলো দেখতে পাচ্ছ পেছনে গুঁজবে, পেছনে।
সত্যি মেয়ের বাপ যদি ভিডিওটা দেখে কি করবে, কি কারণে বিয়ে তাহলে করলাম, ঠিক আছে, সেসব পরে তোমাদেরকে আমি জানিয়ে দেবো, সব চিন্তা করতে হবে না। এত তাড়াতাড়ি করার আমারও ইচ্ছা ছিল না, কিন্তু কিছু করার নেই, বাধ্য হলাম করতে। মানে কাজ ফাজ কিছু করি না, কি খাওয়াবো কে জানে। তো চলো আগে গিয়ে কথা বলবো।
তো গাইস এটা হিরোইন যাচ্ছে, হিরোইন আর হিরো যাচ্ছে, ঠিক আছে। তো দেখো মা কোথায় চলে গেল, হিরোইন আর হিরো যাচ্ছে। এ বাচ্চা হিরোইনকে হাই করতে পারতো, তো লজ্জা পাচ্ছে, ঠিক আছে। দেখো this is Howrah, দেখতে পাচ্ছ সব হাওড়া। তো চলো আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো গাইস ঠিক আছে, এই যে দেখ, তো গাইস এই তো এটা হচ্ছে যে ওটা হচ্ছে মেট্রো, ঠিক আছে, মানে মেট্রো ফেট্রো ধরা হয়, জলের তলা দিয়ে যায়, নতুন চালু হয়েছে, ঠিক আছে। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আর যাচ্ছে সব।
লজ্জা পাচ্ছিস? হ্যাঁ, এই জায়গা পালাচ্ছিস আমার সাথে? হ্যাঁ? আমার সাথে পালাচ্ছি, ঠিক আছে না? পালাচ্ছি। আজকে দেখে আমি একা গালাগালি দিতে হবে, আমার সাথে এও দেবে পারে। পেছনে একটা আছে গালাগালি দেওয়ার পার্টনার, আর এটাকে একটা নিয়েছি, সব গালাগালি দেবো। কোথায় আছে? যা বাড়া ভিডিও বানাচ্ছিস কি বলছিলি? ভিডিও নাই কি রে? কি বলছিস? কি বলছিস? একটা কালকে গান দিয়ে ভিডিও বানিয়েছে, ভিডিও মানে ছবিতে স্ট্যাটাস হচ্ছে, গানটা এত বাজে কি বলবো, বলছে ওই গানের লাইফ আর রিয়েল লাইফ আলাদা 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 আলাদা। বল আলাদা নয়, বল তবে এক বলবি না তো ওকে।
যে বিয়েটা করবে করবে করছিল, আজকে সে মানে বিয়েটা করছে। এখন হচ্ছে আমাদের ঘরে আছে, আর এই যে দাঁড়িয়ে আছে, সাজগুজ করছে, ঠিক আছে। ঠিক আছে চলো এখন ঘর থেকে বেরোই, মন্দিরে নিয়ে যাই, মন্দিরে গিয়ে আবার দেখা হবে।
কিছু গায়দা নেই।
এই যে এটা তোর বোন।
সবাইকে গড় করো। এটা যেটা কোথায় গেল? এইটা এইটা ওইটা তোমার ন কাকিমা, ওই যে।
হাওড়াতে, উলুবেড়িয়া।
তো ফাইনালি আমরা বিয়ে করে নিয়ে বাড়িতে, বাড়িতে না আসি যেটা হোক, ঠিক আছে। মানে যখন এখন হয়তো ভিডিওটা যেই টাইমে দেখছো হয়তো তখন আমরা বাড়িতে আসি, তাই লজ্জা পাচ্ছি, রিলস বানাচ্ছে, লজ্জা পাচ্ছে। কিছু বলে দে, কিছু বলে দে। তোমাদেরকে একটা কথা বলবো, ঠিক আছে, ভালোবাসলে নিয়ে চলে আসো, কি আর বলবো, পরিস্থিতি এমন হয়েছিল নিয়ে আসতে আমাকে বাধ্য করালো, ঠিক আছে। আর দেখিস মার এত মারে ধারণার বাইরে, তাই তো মারিস কি। তো চলো আবার কোনো ভিডিও নিয়ে দেখাচ্ছে, ঠিক আছে।
টাটা। আর রিলস ফিলস তো দেখতে পাবেই, এখন লজ্জা হচ্ছে, রিলসের বেলা লজ্জা নেই।